যে মুসলিম লীগ ছিল, তো মুসলিম লীগ থেকেই তো আওয়ামী লীগ হয়েছে, ইতিহাস তো আমাদের অজানা না। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ না বলে তাকে মুসলিম লীগ আমরা বলতেই পারি, যদি আপনি ছাত্র সংঘ শিবির বলেন। তো এটা আমি মনে করি আমরা জাস্ট একটু খেয়াল করলেই বিষয়গুলো আমাদের কাছে ক্লিয়ার।
তার মানে আছেন না, এই জন্য নাকি?
সরি, ছাত্র সংঘের দায়ের প্রশ্ন কেন আসছে? ছাত্র সংঘ কি কোনো অপরাধ করেছে
প্রশ্ন ছিল যে ছাত্রসংঘ একাত্তরের যুদ্ধের বিরোধিতা করেছে,
না? এরকম কি কোনো প্রমাণ আছে ছাত্র সংঘ একাত্তরের বিরুদ্ধে বিরোধিতা করেছে?
যে এটা ওনার প্রশ্ন ছিল।
আর যদি বিরোধিতা করে থাকে তাহলে হচ্ছে একাত্তরের প্রশ্নে যদি আসি, যেহেতু এটা নিয়ে হয়তো অনেকে প্রশ্ন করবে, আমি শেষ করে দিচ্ছি একবারে। আসলে একাত্তর নিয়ে কি আজ দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কনক্রিট কোনো বয়ান দাঁড় করাতে পেরেছি? আপনি বলুন যে এই একটা বয়ানের উপর সবাই একমত আছে। এখন আসেন, আপনি যদি ইন্ডিয়ার লেন্স থেকে একাত্তরকে দেখেন, ইন্ডিয়া তাদের বয়ানে যেটা বলে যে একাত্তরটা যুদ্ধ ছিল পাকিস্তান এবং ইন্ডিয়ার, সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছে এবং এটা মূলত ক্রেডিটটা এবং অ্যাচিভমেন্টটা ছিল ইন্ডিয়ার। তাহলে আপনি এটাকে কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন? আবার পাকিস্তান যখন তাদেরকে প্রশ্ন করা হয় যে একাত্তর সালে আসলে কি হয়েছিল, বলা হয়েছিল যে একাত্তরে আসলে আমরা ভাই ভাইদের ভিতরে একটু ঝগড়াঝাটি হয়েছিল, তো এর মধ্যে ইন্ডিয়া এসে হচ্ছে সেখানে মাঝখানে জেঁকে বসছে, জেঁকে বসে আমাদের ভাইদের ভিতরে বিচ্ছেদ ঘটাইছে, আর এই বিচ্ছেদ ঘটানোর ক্ষেত্রে ইন্ডিয়া এবং আমাদের ভাইদের মধ্য থেকে কিছু মুনাফিক দায়ী ছিল। এটা হলো পাকিস্তানের বয়ান। এখন আসেন আওয়ামী লীগের বয়ান কি? আওয়ামী লীগের বয়ান হলো এই যুদ্ধে যা ঘটছে সব একমাত্র কৃতিত্ব হলো মরহুম শেখ মুজিবুর রহমান। আর বাংলাদেশে কেউ যদি বলা হয় জিয়াউর রহমান, বলা হয় যে সে তো যুদ্ধ করছে, তবে সে আসলে পাকিস্তানের এজেন্ট হিসেবে যুদ্ধ করছে। কি আওয়ামী লীগকে বয়ান বলে না? তো তাহলে আপনি এটাকে কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন? আপনি সেক্টর কমান্ডারদেরকে অস্বীকার করেছেন আওয়ামী লীগের বয়ানে, তার মানে যা ঘটেছে সব হচ্ছে একমাত্র কৃতিত্ব আওয়ামী লীগের। এখন আসেন বিএনপিকে যদি কোশ্চেন করে যে একাত্তরে কি ঘটছিল, সে বলেছে একাত্তরে জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে বাংলাদেশে আদৌ কোনোদিন স্বাধীন হতো না। এটাকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন? এরপরে আপনি ইসলামিক যে দলগুলো ছিল তাদেরকে কোশ্চেন করেন, সে সময় মুসলিম লীগ ছিল, নেজাম ইসলাম পার্টি ছিল, জামাত ইসলাম ছিল, তাদের বয়ান হলো যে যে এখানে আমরা দেখেছি যে টোটালি ইন্ডিয়ার একটা প্ল্যান ওয়াইজ বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানকে আলাদা করা হচ্ছে। এখন যে ইন্ডিয়ার সাথে দীর্ঘদিন লড়াই সংগ্রামের কারণেই তো ইন্ডিয়া এবং পাকিস্তান তৈরি হইতে হয়েছে, আবার সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে ইন্ডিয়ার প্যাটের মধ্যে একটা রাষ্ট্র, সেটা যদি স্বাধীন হয় তাহলে তো আমরা আসলে কোনোদিন মানে আমাদের প্রকৃত যে স্বাধীনতা সেটা তো আমরা ভোগ করতে পারবো না। তো সে ফলাফলটাই তো আমরা দুই হাজার চব্বিশ সালে এসেছি। যিনি একাত্তরকে তার নিজের একান্ত সম্পত্তি বলে উপস্থাপন করেছেন, ওনাকে এখন কোথায় পালিয়ে যেতে হয়েছে? কোথায় আছে উনি এখন জানেন আপনারা? অনেকে বলে তিনি নাকি গোপালগঞ্জের আন্ডারগ্রাউন্ডে আছেন, মানে অনেকে বলে, আমি আমার কথা না।
জামাত কি বলে? জামাতকে কোশ্চেন করেন আপনি, জামাতের আমিরের সাথে দেখা করেন। জামাতের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা হচ্ছে মগবাজার, এটা ওয়ারলেস গেট। আমার কাছে ঠিকানাটা নিয়ে যাবেন, গিয়ে সেখানে প্রয়োজনে অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি সহযোগিতা করতে পারি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো, আপনি ক্যামেরা নিয়ে যাবেন এবং সেখানে রেকর্ড করে নিয়ে আসবেন জামাত কি বক্তব্য দেয়। আমি তো আপনাকে বললাম এই যে পাঁচটা ছয়টা বয়ান, এখন আপনি কোনটাকে রিসিভ করবেন? ইন্ডিয়াটা রিসিভ করবেন, নাকি পাকিস্তানটা রিসিভ করবেন, নাকি আওয়ামী লীগটা রিসিভ করবেন, নাকি বিএনপিটা রিসিভ করবেন, নাকি মুসলিম যে দলগুলো ছিল তাদের বয়ানকে রিসিভ করবেন? কোনটা রিসিভ করবেন?
ভাই
আগে আমার এই পাঁচটা থেকে আপনি একটা রিসিভ করে নেন, অথবা যে কোনো একটা কনক্রিট বয়ান দাঁড় করান।
না, আপনি তো হচ্ছে বিএনপির কথা বললেন, আপনি হচ্ছে আওয়ামী লীগের কথা বললেন, আপনি ভারতের কথা বললেন, পাকিস্তানের কথা বললেন, তো জামাতের কথাটা অ্যাভয়েড করে দিলেন।
হ্যাঁ, জামাতের কথাটাই তো বললাম। জামাত বলেছে যে যে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে যদি এই দেশ আলাদা হয় তাহলে সে জামাত যেটা বক্তব্য দেয়, আমি জামাতের কোড আনকোড বলছি, ওকে? তো সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে যদি স্বাধীন হয় তাহলে এই দেশ আসলে প্রকৃত অর্থে কোনোদিন স্বাধীন হতে পারবে না। আর স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য, এরপরে সাম্য, স্বাধীনতা, সবার অধিকার, ন্যায় বিচার, কিন্তু সেটা কি আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পেরেছে?
মানব সম্ভব।
আপনি দেখেন চুয়াত্তর সালে এসে কি ঘটলো। চুয়াত্তর সালে এসে দুর্ভিক্ষ হলো, তার আগে তিনি তিয়াত্তর একটা বিতর্কিত নির্বাচন করলেন, পঁচাত্তরে এসে মাশাআল্লাহ তিনি একটা বাকশাল কায়েম করে দিয়ে গেলেন। তো বাকশাল কায়েমই যদি হয় তাহলে আপনি একাত্তরে এই যে স্বাধীনতা, সবার মত প্রকাশের বিষয়, সবাইকে তার অধিকারের বিষয়, সেটাকে আপনি কিভাবে ডিফাইন করবেন? বাকশালকে আর একাত্তরকে যদি আপনি কম্পারিজন করেন, সেখানে আপনি কি বয়ান দান করাবেন?
জি।
বাকশালকে আর একাত্তরকে যদি কম্পারিজন করেন তাহলে সেখানে আপনার কাছে কি বয়ান বা কি ব্যাখ্যা?
না, আপনি যা বলেছেন আমি বুঝতে পেরেছি। আমিও যদি একটা ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আমাদের শেখ মুজিব উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য একাত্তরের সাতই মার্চের যে বক্তব্যটা দিয়েছিল, সে অগ্নিঝরা বক্তব্যের মাধ্যমে তিনি সেটা ক্লেম করেছেন। আমরা এটা এখনো বিশ্বাস করি। ওনার যে লোভাতুর দৃষ্টিভঙ্গি ছিল, সেই দৃষ্টিভঙ্গি থেকে উনি লক্ষ লক্ষাধিক মানুষের সামনে থেকে সেই বয়ান দিয়েছিল। পরবর্তীতে উনি সেফ এক্সিট নিয়ে তাজউদ্দিন আহমেদের আপত্তি থাকা সত্ত্বেও তিনি পাকিস্তানে গিয়েছেন আলাপ করার জন্য, পরামর্শ করার জন্য, নেগোসিয়েশনের জন্য। আমাদের আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে, যদিও এখানে বিতর্ক আছে, তারপরও আপনি বিভিন্ন প্রেক্ষাপট থেকে বিএনপির কথা বললেন, জামা আওয়ামী লীগের কথা বললেন, ভারতের কথা বললেন।